নমস্কার, আমি দীপালি। আপনারা এই মুহূর্তে দেখতে শুরু করেছেন লিটল স্টার চারশো পঁয়ষট্টি নিউজ। গল্প হলেও সত্যি, সিনেমা থেকে কোনো অংশে কম নয়। বিহার সরকারের পল্লীপূর্তি বিভাগের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার বিনোদ রায়ের বাড়িতে আয়কর বিভাগ একটি অভিযান চালিয়েছেন। সূত্রের খবর, ঘুষের মাধ্যমে তিনি ব্ল্যাক মানির মাধ্যমে কোটি কোটি টাকা আয় করেছেন। তার বাড়ি থেকে প্রায় চল্লিশ লক্ষ টাকা নগদ, কোটি কোটি টাকার দলিল এবং ব্যাংক লকার থেকে কিছু গয়না উদ্ধার করেছে আয়কর বিভাগ। যখন অর্থনৈতিক অপরাধ ইউনিট ইওইউ পাটনার পল্লীপূর্তি বিভাগের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার বিনোদ কুমার রায়ের বাড়িতে অভিযান চালায়, তখন রাত হয়ে যাওয়ার কারণে ইঞ্জিনিয়ারের স্ত্রী অফিসারদের ঘরে ঢুকতে দেননি। তিনি বলেন যে তিনি বাড়িতে একাই আছেন, এমনটা দাবি করেছেন ইওইউ। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ইওইউ টিম যখন তাদের বাড়িতে পৌঁছায় তখন সেখানে গিয়ে কিছু পোড়া গন্ধ পায় এবং স্বামী স্ত্রীকে জিজ্ঞাসাবাদের পর তারা বলেন যে তারা নোটগুলিকে পুড়িয়ে টয়লেটে ফেলে দিয়েছে। যখন সেখানে পৌর কর্পোরেশন টিমকে ডাকা হয় তখন অনেক কষ্টে পাইপ থেকে প্রায় বারো পয়েন্ট পাঁচ লক্ষ টাকা উদ্ধার হয়। স্থানীয় সূত্রে খবর, বিনোদ কুমারের বাড়িতে ইওইউ টিম পৌঁছানোর আগে থেকেই ধোঁয়া বের হচ্ছিল। সূত্রের খবর, সকাল সাড়ে এগারোটায় বিনোদ কুমার রায় চার কোটি টাকা নিয়ে একটি ইনোভা গাড়িতে করে মধুবনী থেকে পাটনার উদ্দেশ্যে যাত্রা করেন এবং তিনি সন্ধ্যা সাতটার সময় বাড়িতে পৌঁছান। স্থানীয়রা আরো জানিয়েছেন যে বিনোদ কুমার রায় এলাকার মানুষদের সাথে বেশি কথা বলতেন না। দু হাজার দশ সালে তিনি এখানে একটি বাড়ি কেনার পর থেকেই এখানে বসবাস করছেন। আসলে বিনোদ কুমার সীতামারহিতে কর্মরত এবং বর্তমানে মধুবনীতে অতিরিক্ত দায়িত্ব রয়েছেন। সংবাদ মাধ্যম সূত্রে খবর, শনিবার ঝাড়খণ্ডের রাঁচিতে দুই কোটি টাকার জাল নোট উদ্ধার করেছে পুলিশ। এই ঘটনায় পুলিশ দুইজনকে গ্রেপ্তারও করেছে। পুলিশ কর্মকর্তারা জানিয়েছেন যে সুখদেব নগর থানার রাতু রোড এলাকার নিউ মার্কেট চকের কাছে বাস থেকে গাড়িতে তোলার জন্য ব্যবহৃত একটি কার্টুন বাজেয়াপ্ত করা হয়েছে। প্রতিটিতে পাঁচশো টাকার বিয়াল্লিশটি নোটের বান্ডিল ছিল। সুখদেবনগর থানার ইনচার্জ কৃষ্ণকুমার সাহু জানিয়েছেন যে তিনটি কার্টন থেকে জাল নোট বাজেয়াপ্ত করা হয়েছে। তিনি আরো জানিয়েছেন যে একটি কার্টন খোলার পর এর থেকে বিয়াল্লিশ বান্ডিল জাল নোট উদ্ধার করা হয়েছে এবং দুটি কার্টন থেকে উদ্ধার করা জাল নোট ভারতীয় মুদ্রা গণনা করা হচ্ছে।